ষষ্ঠ শ্রেণির বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলার সম্পূর্ণ সিলেবাস তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। অর্থাৎ তোমাদের সাহিত্য মেলা বই থেকে কি পড়তে হবে, ভাষাপাঠ বই থেকে কি পড়তে হবে, এছাড়া তোমাদের যে সহায়ক পাঠ গল্পের বই রয়েছে সেখান থেকেও বা কি পড়তে হবে সম্পূর্ণটা তোমরা জানতে পারবে। তাই আজকের ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো, কোথাও স্কিপ করো না। কারণ সিলেবাস যদি ভালো করে জেনে নাও তাহলে সেই সিলেবাস নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে সেটিকে রিভিশন দেওয়া কোনো সমস্যা হবে না, ফলে পরীক্ষার রেজাল্টও তোমাদের ভালো হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং সিলেবাসটি জলের মতো করে বুঝে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ষষ্ঠ শ্রেণীর বাংলা সিলেবাস 2025 থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, পূর্ণমান 70, অর্থাৎ থার্ড ইউনিট টেস্টে তোমাদের 70 নাম্বার করে লেখা পরীক্ষা হবে এবং মূল্যায়নের মাস রয়েছে নভেম্বর ডিসেম্বর, অর্থাৎ নভেম্বর মাসের লাস্ট উইক থেকেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। প্রথমে দেখে নাও যে সাহিত্য মেলা বই থেকে তোমাদের কি কি পড়তে হবে। তোমাদের পড়তে হবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার, আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর রচিত চল রে চল সবে ভারত সন্তান, কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ধরাতল, অজেয় রায় রচিত হাবুর বিপদ, অন্নদা শঙ্কর রায় রচিত কিশোর বিজ্ঞানী এবং মতি নন্দী রচিত ননিদা not out. এই আটটি পাঠ। কিন্তু এখানে 4 নম্বরটি যদি দেওয়া রয়েছে দেখো, কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই, এটা অনেক স্কুলে পরীক্ষা হয় এবং অনেক স্কুলে এটা পরীক্ষা হয় না। এটা কি হবে সেটা তোমাদের স্কুল থেকে জানিয়ে দেবে। তো আপাতত জেনে রাখো এই যে আটটি পাঠ, এই আটটি পাঠ তোমাদের সাহিত্য মেলা বই থেকে পরীক্ষা হবে। তোমরা তোমাদের বইয়ের সূচিপত্রে এগুলি দাগ দিয়ে রাখো, যেগুলি পরীক্ষা হবে আমি এইমাত্র বললাম। এরপরে রয়েছে তোমাদের যে সহায়ক পাঠ অর্থাৎ গল্পের বই হযবরল। হযবরল বইয়ের 28 পাতা থেকে 45 পাতা পর্যন্ত তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে, 28 পাতা থেকে 45 পাতা। এরপর তোমাদের ভাষা চর্চা বই, এই ভাষা চর্চা বই থেকে তোমাদের পরীক্ষা হবে পত্র রচনা, বোধ পরীক্ষণ এবং দিনলিপি। এই তিনটি তোমাদের করতে হবে, পত্র রচনা, বোধ পরীক্ষণ এবং দিনলিপি। তো এটি হলো সম্পূর্ণরূপে তোমাদের সিলেবাস বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। ভাষা চর্চা বই, তোমাদের হযবরল বই এবং সাহিত্য মেলা বই থেকে কি কি পরীক্ষা হবে আমি সম্পূর্ণ বলে দিলাম। তোমরা অতি অবশ্যই বইগুলোতে দাগ দিয়ে রাখো এবং এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও, তাহলে এটি শেষ করার নির্দিষ্ট সময়ের মধ্যে খুব বেশি তোমাদের সমস্যা হবে না। যেহেতু পুজোর ছুটি সামনেই আছে, তাই পড়াশোনা কিন্তু তোমাদের একটু কম হবে এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পড়ার কম সময় পাবে। তাই এখন থেকেই এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা কিন্তু তোমরা শুরু করে দাও। তোমরা এই সিলেবাসটি খাতায় লিখে নিতে পারো, বইতে দাগ দিয়ে নিতে পারো, অথবা দরকার হলে প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নিতে পারো।
এটি হলো ষষ্ঠ শ্রেণির তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সম্পূর্ণ সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ষষ্ঠ শ্রেণির বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস তোমরা পেয়ে গেলে। এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা তোমরা শুরু করে দাও এবং কোনো অংশ বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই অংশ অবশ্যই তোমাদের বুঝিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।